My name is Sheila, Sheila ke jawani and sexy for you. রাজাকে ধরবো জানি। রাজা কোথায় গেলি রে? টিনি মিলি, এই মিলি, এখানে আমরা থাকবো এবার। রাতের কি মজা। টিলি রে, কোথায় গেলি? এ রাজা, এই ডাইনিদের করে ধর ধর, কে আছিস ধর, ডাইনিদের ঘরে ধর আমার রাজ্যে। এই টিলি আর মিলিকে ধর। কি হয়েছে রাজা সাহেব, আপনি কেন চিল্লাচ্ছেন এত? এই এখানে চিল্লাবনি, ডাইনিরা আবার চলে আসবে। ডাইনিদের ঘরে আপনি চিনেন না, ওরা যা খুশি করতে পারে। এই আমি রাক্ষস রাজা, আমার কাছে সবাই ব্যাঙ ভাজা, আমি কাউকে ছাড়বো না। রাজা, তোর মরণ আমার হাতেই আছে, আমি তোকে মারবই মারবো। আজকে না হোক কালকে তুই আমার হাতে মরবি রাজা।